ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে যাত্রা শুরু করল শরিয়া ভিত্তিক যুগোপযোগী শিক্ষার প্রজ্ঞাপূর্ণ সমন্বয়ে আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আন নববী ইসলামিক ইনস্টিটিউট। শনিবার সকালে উপজেলার ছনকান্দা সড়ক সংলগ্ন নবাগত প্রতিষ্ঠানটির ক্যাম্পাসে এ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গের পাশাপাশি শিক্ষার্থী, অভিভাবক এবং অভিভাবিকা মণ্ডলীরা অংশ নেন। ফুলবাড়িয়া খাদিমুল ইসলাম ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা শামসুদ্দিন আহমেদের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন জেলা জামাত ইসলামের assistant secretary advocate Mahbubur Rashid Faraji, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিশেষজ্ঞ চিকিৎসক আলহাজ ডাক্তার খাদিমুল ইসলাম নাইম, ডাক্তার সাইফুল মালেক, ইসলামী চিন্তাবিদ সুলাইমান মাদানী, ফুলবাড়িয়া বাজার আহলে হাদিস জামে মসজিদের খতিব মাওলানা মোতাহার হোসেন প্রমুখ। অনুষ্ঠানে আন নববী ইসলামিক ইনস্টিটিউটের পরিচালক ও আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আলহাজ জাকির হোসেন বলেন, এখানে সকল বিষয়কে সমান গুরুত্ব দিয়ে পাঠদান করানো হবে। অভিভাবকের উদ্দেশ্যে তিনি বলেন, শিক্ষার্থীদের শুধু প্রতিষ্ঠানে পাঠিয়ে চিন্তামুক্ত হলে হবে না, নিজেদেরকেও দায়িত্ব নিতে হবে। তিনি জানান, অত্র প্রতিষ্ঠানের নামে শিক্ষার্থীদের দিয়ে কোনো চাঁদা উত্তোলন করানো হবে না।
আমরা আমাদের ছাত্রের মাধ্যমে কখনো ভিক্ষাবৃত্তি শেখাবো না। আমরা এটা বদ্ধপরিকর, আল্লাহ যেন আমাদের এই চ্যালেঞ্জ বাস্তবায়ন করার তৌফিক দান করে। আজকে একজন মাদ্রাসা শিক্ষার্থী মানেই সে হাত পাতবে, এটা দুঃখের বিষয়। আরও একটি বিষয়, আমরা ইসলামকে ব্যবহার করছি, ইসলামের সৌন্দর্য আমাদের মাঝখানে নেই, এগুলো বলতে হবে।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ফুরকানাবাদ দাখিল মাদ্রাসার সুপার মাওলানা শফিকুল ইসলাম, বাক্তা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মঞ্জুরুল হক, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক ইমতিয়াজ বিন জাকির, প্রধান শিক্ষক আব্দুল নূর আল ফারাহিম, সরকারি ফুলবাড়িয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক লুৎফর রহমান, আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও সাপ্তাহিক ফুলঘড়ি পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক নুরুল ইসলাম খান, অভিভাবক সদস্য ফজলুল হক, আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাহবুবুল আলম জুয়েল, নজরুল ইসলাম, সমাজসেবক আব্দুল আজিজ, অবসরপ্রাপ্ত উপসহকারী কৃষি কর্মকর্তা সুলতান মল্লিক, রজাতুল মহিলা মাদ্রাসার পরিচালক আতাউল্লাহ মাহদি, সমাজসেবক হুমায়ুন কবির, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল মোমেন, অত্র প্রতিষ্ঠানের ইংরেজি বিষয়ক শিক্ষক সারওয়ার সাকিব, গণিত বিষয়ক শিক্ষক শরীফ মল্লিক প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন অত্র প্রতিষ্ঠানের পরিচালক ফেরদৌস আল ফাহাদ। জানা গেছে, আন নববী ইসলামিক ইনস্টিটিউট তার নিজস্ব ভূমিতে আবাসিক এবং ডে কেয়ারে নাজেরা নুরানি কিন্ডারগার্টেন শাখা এবং প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদান পরিচালনা করবে।